হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো hamster Kombat কিন্তু রিসেন্ট একটা আপডেট দিয়েছে, যেটা গরম একটা আপডেট। আপনার হচ্ছে আজকে রাতের মধ্যে এটা আপনাকে করতে হবে, নাহলে আপনি হামস্টার থেকে পেমেন্ট পাবেন না, বা আপনার যতগুলো পয়েন্ট থাকুক বা যতগুলো টোকেন থাকুক আপনার কোনোভাবে ইলিজিবল হবেন না। অবশ্যই আপনাকে এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। আজকে রাতের মধ্যে আপনাকে এগুলো কমপ্লিট করতে হবে। তারা এটা আমাদের সাথে জানিয়েছে, তাদের গ্রুপে অ্যানাউন্সমেন্ট দিয়েছে। সো কী সেই জিনিসটা সেটা আপনাদেরকে জাস্ট এখন দেখাই দিব। আশা করছি আপনাদের জন্য এটা অনেক হেল্প হবে ভিডিওটা। সো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। সো ফার্স্টে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আমরা সকল প্রকার আপডেট সেখানে শেয়ার করছি, সো অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবেন। সো এখানে মেইনলি আমাদেরকে যে আপডেটটা জানানো হয়েছে সেটা হচ্ছে, সো আমরা যদি হচ্ছে হামস্টার কম্বাটের অ্যানাউন্সমেন্ট গ্রুপে চলে আসি, অ্যানাউন্সমেন্ট গ্রুপে আসার পরে এখানে তারা একটা পোস্ট দিয়েছে, এই যে এই পোস্টটা, যে 12 hour before the snapshot, অর্থাৎ স্ন্যাপশটের আর মাত্র 12 ঘন্টা রয়েছে। সো আমরা যদি এখন এই পোস্টটা দেখি যে তারা এখানে এটা হচ্ছে 12টার দিকে পোস্টটা করেছে, এখন সময় হচ্ছে 8:30 অলমোস্ট। তো এখন আমরা এটা দিয়ে তারা কি বোঝানো হয়েছে বা আমরা কি করলে এলিজিবল হব, কি করলে পেমেন্টটা পাবো আসলে, তো এটা তারা কি বোঝানো হয়েছে সেটা আপনাকে জাস্ট একটু ক্লিয়ার করা প্রয়োজন। কারণ হচ্ছে সময় আর বেশিক্ষণ নেই, আমরা হচ্ছে জাস্ট অল্প সময় আছে, 12টার মধ্যেই, রাত 12টার আগে যা করা করে নিতে হবে, তাহলে আমরা সব কিছু হচ্ছে এলিজিবল হব। তো এই পোস্টের মাধ্যমে তারা যেটা আমাদেরকে বোঝানো হয়েছে যে রাত 12টার পরে আমাদের হচ্ছে একটা এই হামস্টার কম্বাট লাস্ট একটা স্ন্যাপশট নিয়ে নিবে, যেটার মাধ্যমে আমরা পেমেন্ট পাবো বা আমরা এলিজিবল হব কিনা তারা আমাদেরকে সব কিছু এই স্ন্যাপশটের মাধ্যমে গণ্য করে নেবে। তো এটা এখন কি কি করলে আমরা গণ্য হব বা কি কি আমাদের বাদ থাকতে পারে বা কি কি আমাদের মাধ্যমে বাদ থাকলে আমরা পেমেন্ট পাবো না বা হচ্ছে এলিজিবল হবো না, সেটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করা প্রয়োজন। তো আমরা যদি এখানে চলে আসি হামস্টার কম্বাটে, হামস্টার কম্বাটে আসার পরে ফার্স্টে যে জিনিসটা পরে খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনার প্রফিট পাওয়ার আওয়ার। এখানে আমার দেখতে পাচ্ছেন মাত্র 1 লাখ রয়েছে, because আমি এখানে তেমন একটা কাজ করিনি বা এই অ্যাকাউন্টে আমার সময় তেমন একটা দেওয়া হয় না, এটা আমাদের সেকেন্ডারি অ্যাকাউন্ট। তো অবশ্যই হচ্ছে এই প্রফিট পার আওয়ারটা আপনারা যত পারেন, আপনাদের আশা করছি সকলে মিলিয়ন মিলিয়ন উপরে আছে, তো অবশ্যই এই প্রফিট পার আওয়ারটা যত পারেন আপনারা এখন পর্যন্ত যাদের 8 মিলিয়ন 10 মিলিয়ন করা আছে, যত পারেন আপনারা আরও বাড়িয়ে নেন। জাস্ট এতটুকু খেয়াল রাখবেন যে আপনার হচ্ছে এই যে মেইন ব্যালেন্সটা রয়েছে, এই মেইন ব্যালেন্সটা যাতে জিরো না হয়ে যায় বা সব থেকে কমে না আসে। কারণ আমরা হচ্ছে জানতে পেরেছি যে হচ্ছে এই আমাদের পেমেন্টটা করা হবে মেইনলি এই যে প্রফিট পার আওয়ার যত আমাদের বেশি থাকবে সেই হিসাবে আমাদের পেমেন্টটা করা হবে। অ্যান্ড এই আমাদের যে মেইন পয়েন্টটা রয়েছে এটা আমাদের টোটালি ভ্যালুলেস, আমরা যতটুকু জানতে পেরেছি। সো অবশ্যই আপনারা হচ্ছে এই প্রফিট পার আওয়ারটা যত পারেন তত ইনক্রিজ করে নেবেন। অ্যান্ড আপনাদের যাদের হচ্ছে এখন পর্যন্ত চাবি অ্যাড করা বাকি রয়েছে, আপনারা যত পারেন আজকে যারা চাবি অ্যাড করেন অবশ্যই চাবি অ্যাড করে নেবেন। ডেইলি কম্বো, ডেইলি চিপার যাদের এগুলো বাকি আছে অবশ্যই এগুলো করে নেবেন। তো আমি এগুলো করে নেবো একটু পরে। তো এগুলো অবশ্যই রাত 12টার আগে করে নিতে হবে আপনাদেরকে। রাত 12টার পরে কিন্তু স্ন্যাপশটটা নিয়ে গেলে, স্ন্যাপশটটা নেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু আর এইসব করতে পারবেন না, তখন কিন্তু আপনারা এটা টোটালি আন্ডার মেইনটেন্সে চলে যাবে। আপনারা এখন তখন আপনারা কিন্তু এটাতে ঢুকতে পারবেন না বা কোনো প্রকার মাইনিং করতে পারবেন না, টোটালি মাইনিংটা কিন্তু অফ হয়ে যাবে।
অ্যান্ড এটা কিন্তু মাইনিং অফ হয়ে যাওয়ার পর রাত 12টার পরে যখন তারা স্ন্যাপশটটা নিয়ে নেবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো, তারা কিন্তু আমাদের এখানে টোকেনটা দিয়ে দিবে যে আমরা কত টোকেন মোট পেলাম। অ্যান্ড ওই টোকেনের উপর ভিত্তি করে আমরা কিন্তু পেমেন্ট পাবো যে কত ডলার আমরা পাবো। প্রি মার্কেটের অনুযায়ী দাম অনুযায়ী কিন্তু আমরা হচ্ছে তখন এখানে যে টোকেনগুলো দেওয়া হবে ওই টোকেনের উপর ভিত্তি করে আমরা কিন্তু তখন নিজে ক্যালকুলেশন করে বের করতে পারবো যে আমরা টোটালি হচ্ছে কত ডলার এখান থেকে পাবো। আশা করছি 26 তারিখে তারা হচ্ছে পেমেন্টটা করে দিবে। অ্যান্ড আজকে রাতেই কিন্তু লাস্ট ডে, আজকে রাতে হচ্ছে আমরা লাস্ট স্ন্যাপশটটা এখান থেকে নিতে পারবো। এই লাস্ট স্ন্যাপশটের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে এলিজিবল হবো কিনা সব কিছু আমাদেরকে কমপ্লিট করে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যারা এখন পর্যন্ত হচ্ছে এখান থেকে এই যে ওয়ালেটগুলো কানেক্ট করেনি, অবশ্যই এই যে ওয়ালেটগুলো কানেক্ট করবেন। বাইন্যান্স আছে, OKX আছে যেটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না, বাইবিট রয়েছে, টেলিগ্রাম ওয়ালেট রয়েছে, তারপর হচ্ছে EBI exchange রয়েছে। আপনার যেটা রয়েছে সেটার মাধ্যমে এখানে আপনারা হচ্ছে ক্লেম করে নেবেন। অনচেইন রয়েছে, তো এইগুলো না আপনার জাস্ট হচ্ছে বাইন্যান্স যাদের আছে বাইন্যান্স করে নেবেন, যাদের ওয়ালেট আছে আর টেলিগ্রাম ওয়ালেট যাদের মানে যাদের এগুলো নাই বাইন্যান্স টাইন্যান্স, তারা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে খুব সহজেই এটা হচ্ছে কানেক্ট করে ব্যালেন্সটা নিয়ে নিতে পারেন। যাদের বাইবিট আছে বাইবিট নিতে পারেন। আশা করছি এগুলো আপনাদের করা আছে। তবে যাদের করা নেই মাস্ট বি এগুলো হচ্ছে আজকে রাত 12টার আগে এগুলো আপনাকে করে নিতে হবে, because পরবর্তীতে কিন্তু আপনি এগুলো আর করতে পারবেন না। আর রাত 12টার পর যখন স্ন্যাপশটটা নিয়ে নেবে তখন কিন্তু আপনারা এগুলো করতে পারবেন না। তো অবশ্যই হচ্ছে আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন এই যে প্রফিট পার আওয়ার যেটা রয়েছে, এই প্রফিট পার আওয়ারটা সব থেকে বেশি রাখার, অ্যান্ড এটা যাতে জিরো না হয়ে যায় সেটা আপনারা কিন্তু অবশ্যই ভুল করবেন না। অবশ্যই এটা কিন্তু মিডিল একটা মানে হচ্ছে পয়েন্টের মধ্যে রাখবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন প্রফিট পার আওয়ার সব থেকে বেশি রাখবেন, কারণ আমরা হচ্ছে যতটুকু জানতে পেরেছি যে প্রফিট পার আওয়ার পরে ভিত্তি করে আমাদের পেমেন্ট করা হবে। রাত 12টার পর যখন স্ন্যাপশটটা নিয়ে নিবে, স্ন্যাপশটটা নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে টোকেনটা পেয়ে যাবো। এই টোকেনের উপর ভিত্তি করে তখন আমরা নিজে ক্যালকুলেশন করে আমরা দেখতে পাবো যে আসলে কত পয়েন্ট আমরা পেয়েছি বা কত পয়েন্ট আমরা পেয়েছি, বা সেটা হচ্ছে প্রি মার্কেটের দাম অনুযায়ী আমরা কত ডলার পাবো। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই রিলেটেড আমাদের হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া থাকবে। সকল আপডেট আমরা হচ্ছে এই টেলিগ্রাম অ্যাকাউন্টে আমরা দিব বা হচ্ছে দিয়ে যাচ্ছি। তো অবশ্যই আপনারা এটাতে হচ্ছে জয়েন হয়ে রাখবেন। আমাদের এটা লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা আছে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো অবশ্যই এটাতে জয়েন হয়ে রাখবেন। আমরা সকল আপডেট এখানে শেয়ার করছি। সো দেখা হচ্ছে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে, সকল আপডেট এখানে আপনারা পাবেন। So that's it.